গলফ খেলতে গেছে টিনা। সাই করে ব্যাট চালালো সে। তারপর দেখতে পেল তার টার্গেটের কিছুটা দূরে এক লোক হঠাৎ কোমরের নিচটা চেপে ধরে শুয়ে পড়ল। নিশ্চয়ই আমার বলটা ওর ওখানটায় গিয়ে লেগেছে। আঁতকে উঠল সে। তারপর ছুটে গেল সেখানে। দেখা গেল লোকটা কোকাচ্ছে সমানে, কোমরের নিচটায় হাত চেপে রেখেছে সে। টিনা বলল, ভয় পাবেন না, আমি জানি কি করতে হবে। খুব ব্যথা করছে। লোকটা কোনোমতে বলল, হ্যাঁ। টিনা তখন এগিয়ে গিয়ে বেচারার প্যান্ট খুলে মিনিট দশেক ম্যাসেজ করে দিল। তারপর বলল, এখন কেমন বোধ করছেন? লোকটা বলল, দারুণ, কিন্তু বুড়ো আঙুলটায় এসে বল লেগেছে তো সাংঘাতিক ব্যথা করছে। স্বামী, আচ্ছা বিয়ের আগে তোমাকে কেউ চুমু খেয়েছিল? স্ত্রী, একবার পিকনিকে গিয়েছিলাম, সেখানে আমাকে একা পেয়ে একটা ছেলে ছোড়া বের করে বলেছিল, যদি চুমু না খাও তাহলে খুন করে ফেলব। স্বামী, তারপর তুমি চুমু খেতে দিলে? স্ত্রী, দেখতেই পাচ্ছ আমি এখনো বেঁচে আছি। বল্টু এক ঋষির কাছে গিয়ে জিজ্ঞেস করল, বল্টু, আচ্ছা ঋষি বাবা, বিয়ের আগে যদি প্রেমিক প্রেমিকা রাতে এক বিছানায় ঘুমায় তাহলে কি পাপ হয়? ঋষি, ঘুমালে তো পাপ হয় না বৎস, কিন্তু সমস্যা হলো তোরা তো ঘুমাস না।